ডিয়ার এসএসসি ব্যাচ 24, তোমাদের রেজাল্ট গতকালকে প্রকাশ হয়েছে অ্যান্ড যারা যারা ভালো রেজাল্ট করেছো তাদেরকে হার্টফেল্ট কংগ্রেচুলেশনস, অ্যান্ড যাদের রেজাল্ট মনের মতো হয়নি কিংবা একটু খারাপ হয়েছে তাদেরকেও কংগ্রেটস। তোমাদের মন খারাপ করার কোনো দরকার নেই। আমরা CREATUS Computer এবং এর ফ্যামিলি সবাই আশা করি তোমরা ফিউচারে ভালো একটা জায়গায় চান্স পাও অ্যান্ড ফিউচারে আরও ভালো কিছু করো। অ্যান্ড যেহেতু ওয়ার্ল্ড ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে, এখন কিন্তু স্টাডিজই সব না, স্টাডিজের পাশাপাশি ক্রিয়েটিভিটির দিকটাও সব স্টুডেন্ট কিংবা সব টিনেজারের ঠিক রাখতে হয়। তুমি যদি শুধু স্টাডি করে আইসোলেটেড হয়ে শুধু বাসায় স্টাডি করো তাহলে কিন্তু সেটা ভালো আউটপুট আসে না। এছাড়া তুমি যদি স্টাডির সাথে সাথে সোশ্যাল কাজ করো কিংবা সবার সাথে ইন্টারাকশন থাকে, সেটা কিন্তু তোমার সাথে ফিউচারে একটা ভালো এফেক্ট ফেলে। সো ওইসব কথা মাথায় রেখে, তোমাদের স্কিলসের কথা, তোমাদের ক্রিয়েটিভিটির কথা মাথায় রেখে CREATUS Computer আজকে তোমাদের জন্য স্পেশাল একটা পিসি নিয়ে এসেছে, তোমাদের জন্য স্পেশালি সাজানো হয়েছে। সো চলো দেখে নেই এই পিসিতে তোমাদের জন্য আমরা কি অফার করছি। অ্যান্ড আমাদের যারা এসএসসি ক্যান্ডিডেট ছিল 24-এ, তাদের, আমাদের যাদের ভিউয়ার আছে তাদের সবাইকে এই পিসির ভিডিও ফুল দেখার রিকোয়েস্ট করতেছি, না টেনে দেখবা। এবং এই পিসিটা কাদের জন্য, তোমরা এটা দিয়ে কি করতে পারবে এবং ফিউচারে তোমাদের কি কাজে লাগবে সব এক্সপ্লেনেশন থাকবে এই ভিডিওতে। সো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। সো ডিয়ার এসএসসি 24 ব্যাচ, তোমাদের কিন্তু এমন হইতে পারে যে পড়ালেখাটা সাইডে রেখে টেকনোলজি নিয়ে কাজ করতে কিংবা গ্যাজেটস নিয়ে কাজ করতে বেশি ভালো লাগে। সো অনেকে আছে ফ্রিল্যান্সিং শিখে এবং ওই সাইডটাতেই নিজের ক্যারিয়ারটা বিল্ড আপ করে। সো এমন যারা আছো তাদের জন্য কিন্তু এই পিসির ভিডিওটা খুবই আইডিয়াল। চলো আমরা দেখি আমরা আজকে প্রসেসর হিসাবে কি ইউজ করতেছি। তো ফার্স্টে আমরা যেহেতু একটা ওয়ার্কলোডের পিসি বিল্ড হচ্ছে এখানে, সো আমরা ইন্টেলটাকে চুজ করেছি এবং এটা কিন্তু 12 জেন ইন্টেল i5 12400, যেটা বেস ক্লক স্পিড 2.5 এবং বুস্ট ক্লক স্পিড 4.4। এটাতে UHD 730 একটা জিপিইউ অলরেডি অ্যাড করা আছে। সো এটা দিয়ে তোমরা কিন্তু তোমাদের বেসিক কাজ কিংবা যারা কাজ শিখতে চাচ্ছ সেটা খুবই ইজিলি সম্পূর্ণ করতে পারবা। এছাড়া এটাতে ক্যাশ দেওয়া আছে 18 MB এবং 3 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটাতে। সো তোমরা যারা চাও যে একটা কাজ শুরু করতে কিংবা কাজ শিখতে বা নিজের স্কিলস বিল্ড আপ করতে, তাদের জন্য কিন্তু এই ইন্টেলের অপশনটা খুবই আইডিয়াল এবং এটা দিয়ে তোমরা নিজেদের সব কাজ আস্তে আস্তে স্টার্ট করতে পারবা। তারপর আমরা আজকে যে ইউনিক একটা মাদারবোর্ড ইউজ করতেছি, এটা হচ্ছে কালারফুলের ব্যাটেল AX H610ME wifi একটা মাদারবোর্ড। খুবই বেসিক একটা মাদারবোর্ড, তবে এটাতে ওয়াইফাই অ্যাড করা আছে যেটা ওয়াইফাই 5 এবং হোয়াইট ভেরিয়েন্টের একটা মাদারবোর্ড। তেমন কোনো হিটসিঙ্ক না থাকলেও তোমাদের যত ধরনের ইম্পর্টেন্ট পোর্টস দরকার সবগুলো দেওয়া আছে। USB 3.1 2 3.2 type A, এছাড়া HDMI, VGA port, LAN port সব দেওয়া আছে এবং দুইটা র্যাম স্লট এবং একটা SSD slot, NVMe M.2 slot দেওয়া আছে। সো 10,000 টাকা অ্যারাউন্ড একটা বাজেটে এই মাদারবোর্ডটা কিন্তু বেসিক বা এন্ট্রি লেভেলের মাদারবোর্ড হিসেবে খুবই বেস্ট একটা চয়েস হইতে পারে। এবং আজকে প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল প্রাইস থাকবে ভিডিওতে, সো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখতে হবে। তারপর আমরা যেহেতু একটা বিগিনার লেভেলের পিসি বিল্ড করতেছি, আমরা যে র্যামটা ইউজ করব এটা হচ্ছে টি ফোর্সের ভোলকান জেড। এটা হচ্ছে 8 জিবি 3200 মেগাহার্জের একটা র্যাম, যেটা ওয়ারেন্টি থাকে লাইফ টাইম। এবং আমাদের কাছে কিন্তু এটা ছাড়াও অনেক র্যাম আছে, আমরা জাস্ট আইডিয়া দেওয়ার জন্য একটা র্যাম নিয়ে আসি। তোমরা তোমাদের পছন্দ মতো যেটা খুশি সেই র্যাম দিয়ে তোমরা বিল্ড করতে পারো। তো এটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং টি ফোর্স তেমন প্রবলেম করে না, সব মাদারবোর্ডের সাথে ইজিলি কম্পিটেবল হয়। সো তোমরা নিশ্চিন্তে এটাও নিতে পারো। তারপর যে স্টোরেজটা ইউজ করতেছি আমরা, এটা হচ্ছে কিংসম্যানের KM600। এটা হচ্ছে Gen 3 SSD। Gen 3 হলেও এটা রিড রেট স্পিড কিন্তু অনেক ভালো। এটা রিড স্পিড হচ্ছে 2500 এবং রাইট স্পিড হচ্ছে 1800। এবং এই প্রোডাক্টটার কিন্তু ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাওয়া যায়, সো কোনো প্রবলেম হলে সাথে সাথে এটা চেঞ্জ করে দেওয়া হবে। এবং এই এসএসডিটা ওয়ারেন্টি থাকবে 3 ইয়ার্স এবং এটার প্রাইস হচ্ছে 2600 টাকা। যেহেতু বিগিনার লেভেল তাই আমরা হচ্ছে 500 জিবি ইউজ করতেছি না, এবং যেহেতু তোমাদের ফার্স্ট পিসি কিংবা বিগিনার পিসি তাই আমরা একটা লিমিটেড বাজেটের মধ্যে এই পিসিটা সাজানোর ট্রাই করেছি। বাট কারো যদি বাজেট ভালো থাকে তারা অবশ্যই 500 জিবির দিকে যেতে পারো। তারপর আমরা যেই মনিটরটা আজকে ইউজ করতেছি, যেহেতু একটা ফুল প্যাকেজ বিল্ড এবং BudgetBuild, তাই আমরা আজকে এটাতে মনিটর ইনক্লুড করেছি, যেটা হচ্ছে SRKA222 এটার মডেল। এটা একটা ফুল এইচডি আইপিএস প্যানেল সহ 100 হার্জের মনিটর, যেটা 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইম এবং 3 ইয়ার্সের ওয়ারেন্টি। 1920 into 1080p হচ্ছে রেজলিউশন এবং এটা এলইডি ব্যাকলিট প্যানেল রয়েছে এবং 22 ইঞ্চ একটা ভালো মনিটর, যেটা 100 হার্জ প্রোভাইড করতেছে। এবং এটার প্রাইস কিন্তু 10,000 টাকার নিচে, অনলি 9200 টাকায় এত ফিচার সহ একটা ভালো মনিটর তোমরা পেয়ে যাচ্ছ। এবং আজকের পিসিটার হোল বাজেট কিন্তু অনলি 46,000 টাকা। 46,000 টাকায় হোল কমপ্লিট বিল্ড এবং মনিটর সহ একটা বিল্ড। সো তোমরা যারা যারা চাচ্ছ বাজেটের মধ্যে কাজ শুরু করার জন্য একটা পিসি বিল্ড করতে, তারা কিন্তু অবশ্যই এটা নিতে পারো। তারপর আজকের বিল্ডের সাথে কিবোর্ড মাউস অ্যাড করা থাকতেছে, যেহেতু একটা কমপ্লিট বিল্ড, একদম বেসিক লজিটেকের B100 এবং লজিটেকের K120 একটা বেসিক কিবোর্ড অ্যান্ড মাউস। তোমাদের বাজেট ভালো থাকলে দামি কিবোর্ড মাউসের দিকে যেতে পারো, কিন্তু এই টাইপ কিবোর্ড আর মাউস কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুবই ভালো পারফর্ম করে এবং এগুলো ওয়ারেন্টি থাকবে 3 ইয়ার্স। এবং আমাদের আজকের লাস্ট যেই কম্পোনেন্ট, এটা হচ্ছে আমাদের কেসিং, ভ্যালুটপের M200, যেটাতে অলরেডি একটা পিএসইউ অ্যাড করা থাকে। যেহেতু আমাদের আলাদা কোনো গ্রাফিক্স কার্ড নাই, আমরা যেহেতু BudgetBuild, তাই এই কেসিংটার সাথে দেওয়া পিএসইউটা ইউজ করব। এটা হচ্ছে অথেন্টিক 200 ওয়াট পাওয়ার ডেলিভার করে এবং এটারও কিন্তু 2 ইয়ার্সের ওয়ারেন্টি থাকে। সো যেহেতু ইনক্লুডেড করা প্লাস 2 ইয়ার্সের ওয়ারেন্টি প্লাস বাজেটের সাথে ক্যাসিংয়ের সাথে একটা প্যাকেজ আসতেছে, সো এই অপশনটা কিন্তু খুবই ভালো। তো এই হোল প্যাকেজটা হচ্ছে আজকে 46,000 টাকা এবং প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, যেমন প্রসেসরের প্রাইস হচ্ছে 16,200 টাকা, মাদারবোর্ডের প্রাইস হচ্ছে 10,000 টাকা, র্যামের প্রাইস হচ্ছে 2,500 টাকা, স্টোরেজের প্রাইস 2,600 টাকা, মনিটরের প্রাইস হচ্ছে 9,200 টাকা, কিবোর্ড অ্যান্ড মাউস টোটাল দুইটা হচ্ছে 1,200 টাকা এবং লাস্টলি ক্যাসিংয়ের প্রাইস হচ্ছে 3,300 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ওয়ারেন্টি সহ এবং আপনারা আরামে 3 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো 3 বছর পর্যন্ত আপনারা নিশ্চিন্তে এই পিসিটা ইউজ করে আপনাদের নিজেদের স্কিলস এবং ক্রিয়েটিভিটি ডেভেলপ করতে পারেন। সো আপনাদের যদি এই পিসিটা লাগে কিংবা নিজেদের মতো কাস্টমাইজ করেও কোনো পিসি নিতে হয়, আপনাদের অবশ্যই চলে আসতে হবে CREATUS Computer, Multiplan Centre, level 7, 756-57 নম্বর শপে এবং আমাদের কাছ থেকে আপনাদের ফেভারিট পিসিটা আপনারা বিল্ড করে নিতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে www.creatuscomputer.com। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। কোনো প্রোডাক্ট সম্পর্কে যদি স্পেসিফিকেশন বা ইনফরমেশন জানতে হয়, কাইন্ডলি আমাদের জাস্ট একটা নক দিবেন, আমরা ওই প্রোডাক্টটা সম্পর্কে প্রয়োজনীয় সব তথ্য আপনাদের কাছে ডেলিভারি করে দিব। So SSC candidates, best of luck and ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিও। এছাড়া অন্য কোনো বাজেটে যদি তোমাদের অন্য কোনো বিল্ড লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবা, আমি সেই অনুযায়ী তোমাদের ডিমান্ড ফুলফিল করার ট্রাই করবো। সো এই বলে আজকে শেষ করতেছি। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নেক্সট ভিডিও পর্যন্ত দেখা হবে। আল্লাহ হাফেজ।